Hello guys, welcome back to my channel. আমরা বেরিয়ে পড়েছি ভাইফোঁটার লুক দিয়ে। এই দিয়ে হচ্ছে প্রিয়াঙ্কা, এটা ওর ড্রেস আর এটা আমার ড্রেস। আমার ড্রেসটা কীভাবে দেখাবো বুঝতে পারছি না। চলো, আমার তো ভাইফোঁটা দিতে নেই তো কী হয়েছে, কিন্তু সেজে গুজে বেরিয়ে পড়েছি ফোঁটার উদ্দেশ্যে ঢং করতে। আমরা যাচ্ছি ঢং করতে। আরে আমার কানের কই? কারণ কানেরটা খুলে এসেছি, সোনার কানেরটা খুলে এসেছি ওর কাছ থেকে কানের পরবো বলে। আর ওর ফোঁটা দেওয়া হয়ে গেছে সকাল সকাল, আমার এখনও ফোঁটা দেওয়া হয়নি। বেশ ওকে ভালো, নীল কালারের তো জামাটা বেশ ভালো লাগছে। আমাকে একটু দেখা তো, আমাকে কেমন লাগছে দেখা, কেমন লাগছে আমাকে বলো। এই হচ্ছে আমার ভাইফোঁটার ড্রেস। এবছর শুধু আমার ভাইয়েরা আমাকে জামা দিয়ে ভর্তি করে দিয়েছে, ভাইফোঁটা দিইনি।
দেখো
পুজোতেও ভাইদের কাছে পেয়েছি আর ভাইফোঁটাও ভাইদের কাছে পেয়েছি। দেখো কেমন লাগছে। মানে এবছর বাপের বাড়িতে অনেক জামা প্যান্ট পেয়েছি,
হাসবেন জানি
অনেক পেয়েছি, অনেক।
কানে
কানের ফুটো দেখতে পাইনি লো, সত্যিকার লো, এখনো ফুটো দেখতে পাইনি। হয়েছে। টিপ পরবো নাকি? একটা টিপ পরলে হতো, দে একটা কালো কালার টিপ দে।
না কিছু পড়বে
চলো, এই হচ্ছে আমার ভাইফোঁটার লুক। আর আমরা ভাইরা সব বেরিয়ে পড়েছে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ফোঁটা দেওয়া ওদের কমপ্লিট হয়ে গেছে। আমি দিইনি, আমার বোন দিয়েছে, কিন্তু আমি ওর সঙ্গে ছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, দুঃখিত।
তাই যেটা আসবে সেটা তোকে
হুম, আর আমার বড় ভাই ডিউটি গেছে, বাড়িতে নেই, ওই জন্য ওর এখনও দেওয়া হয়নি। ও এলে আবার ফোঁটা দেওয়া হবে।
খেয়ে নে।
চলো দেখতে থাকো। এবার আমরা বেরিয়ে পড়েছি। আর আমার একটা বোন আসার কথা আছে, সে এখনও আসেনি। সে এলেও তাকে তার সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করি করিয়ে দেবো। সে তার একদিন আসা আগে আসার কথা, কিন্তু এখনও আসেনি। চলো দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি দুই বোনে, একটা বোনকে আনতে যাচ্ছি উদ্দেশ্যে বেরিয়েছি। একটা বোনকে আনতে যাচ্ছি, একটা বোন মানে অলরেডি এর হয়ে গেছে, আর আরেকজনের হয়নি, তাকে এগিয়ে আনতে যাচ্ছি। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। জাস্ট এমনি, জাস্ট জোক।
সব থেকে চুল কাটার ওই ব্লগটা ছেড়েছি, আমার মুখটা কেমন হয়ে আছে।
আর ওটাই ভালো ভিউজ পড়েছে। হলুদ। দেখো আমার ফাইনালি আমার বোন চলে এসছে। ওই দেখো আসছে, রোদে খেলছে গেছে গো বেচারিটা, রোদে খেলছে গেছে, ওই আসতেছে।
দে দে ব্যাগগুলো দে, আনতে হয়েছে তোদের ব্যাগ।
ব্যাগ আমরা আনতে আইছি এগিয়ে। এই দেখো ফাইনালি এসে গেছে।
এই দেখো ফাইনালি এসে গেছে।
হাই, কোথায় যাচ্ছি?
হাই, আমরা তোর তোকে এগোতেই গেছিলাম, আর কালী মোড়ের ঠাকুরটা দেখে আসতো। যাকে আনতে এসছি তাকে আনা কমপ্লিট হয়ে গেছে, ও বাড়ি চলে যাচ্ছে। আমরা একটু ছিলিমপুরের মোড়ে যাচ্ছি ঠাকুর দেখতে, বাইচে খেতে।
বাইকে
হ্যাঁ আমরা যাচ্ছি একটু বাইচে খেতে, কারণ এত সুন্দর সেজেছি, সাজাটা তো বেফল বিফলে দিলে হয় না, না তার জন্য দেখাতে যেতে হবে।
দেখাতে যেতে হবে তো।
তো চলো দেখিয়ে আসি। আর কত ছেলেদের ক্রাশ হয়ে আস, মানে কি বলে এটাকে, করে আসি। চলো দেখতে থাকো। এখন আমরা দুই বোনে চলে যাচ্ছি মলে। মলে থেকে দেখি কিছু কেনাকাটি করার আছে, তার জন্য। প্রিয়াঙ্কার ওড়নাটা আমার সত্যি খুব ভালো লাগছে, কিন্তু
নে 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 নে,
আমরা যাচ্ছি এখন মলে। মলে এখন কিছু কেনাকাটি করার জন্য, যেহেতু বাবুকে ফোঁটা দেবে, ওর যে দেবে তাকে তো কিছু দিতে হবে, তার জন্য যাচ্ছি মলের দিকে, রওনা দিয়েছি কেনাকাটি করার জন্য। আপাতত আমাদের যা কিছু করার কেনা সব হয়ে গেছে। আমি দেবো না বলে এবছর আমি কাউকে কিছু দিইনি, কিন্তু আমি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ পরে আছি। আর কালী পুজোর দিনেও দুটো পরেছিলাম, একটা টপ পেয়েছি, মানে কী টপ ওইগুলোকে বলে না, ওয়ান পিস পেয়েছি, একটা চুড়িদার পেয়েছি, মানে থ্রি পিস পেয়েছি, একটা থ্রি পিস।
লজ্জা ওয়ান
আর এর জামাটা কিছু ভালো লাগছে না, নীল কালার, নীল কালার আমার ফেভারেট, তার জন্য ও পরেছে, ফেভারেট আমার। এরকম আমাদের এখানে আর ঠাকুর বিসর্জন হয়ে গেছে, চলো দেখতে থাকো।
এই নে,
ছোট্ট ছোট্ট ঠাকুর উঠেছে।
কেঁদো বেঁদো, তাই তো কেঁদো।
কেন কাজ করে এখানে?
আরে ভাই, ওখানে কিছু না কিনলে বেরোতে হবে না তো।
কেঁদোটা কে? এই গিয়ে ছেলে এখানে কাজ করে?
মিনার ছেলে ওই তো কেঁদো।
Smart point.
কি গরম।
হ্যালো বন্ধুরা, আমার ছেলেকে যেহেতু ভাইফোঁটা দেবে তার জন্য গিফট কিনতে গেছিলাম। আর দেখো রোদে পুরো ঝলসে গেছি, পুরো দেখো ঘেমে স্নান হয়ে গেছি, অসহ্য লাগছে ঘেমে। বাড়িতে চলে এসেছি। এবার ভাইফোঁটার ছোটো ছোটো লুক মানে তোমাদের দেখাবো, ছোটো ছোটো ক্লিপ নিয়ে নিয়ে, কারণ ভাইফোঁটা অলরেডি সবাই নিয়ে চলে গেছে শ্বশুরবাড়ি, যেহেতু সব ভাইদের বিয়ে হয়ে গেছে। আর যেই ভাইদের দাদাদের বিয়ে হয়নি তারা ভাইফোঁটাতে মানে ক্যামেরার সামনে আসতে চায়নি, তার জন্য দেখানো হয়নি। চলো, আমার তো ফোঁটা এবছর দিতে নেই, আমি পরের বছর দেবো। আর এবছরটা খুব মিস করছি, মিস করছি বলে যেহেতু অতটাও মিস করছি না, যেহেতু ভাইদের কাছে আছি, ভাইদের কাছে না থাকলে অবশ্যই মিস করতাম। আর যেহেতু ভাইদের কাছে আছি বলে মিস করছি না, তার জন্য অতটা খারাপও লাগছে না। চলো পরে মানে যখন আরেকটা ভাইকে দেবে। আর আমার বড় ভাই তো বাড়িতে নেই, সে ভোরবেলা ডিউটি বেরিয়েছে, বাড়িতে আসছে, ফোন করেছিলাম, ও বাড়িতে আসছে।
ও এসে ফোঁটা নেবে, যেহেতু ওই ছোটো বোনটা আছে, ওই দুটো বোন এসছে, ওই ওরা দেবে ফোঁটা। আর একটা দিদি দিয়েছে, পিসির মেয়ে দেওয়া হয়ে গেছে। আর বাদবাকি ভাইয়েরা সব শ্বশুরবাড়ি চলে গেছে, বাদবাকি ভাইদের সব ফোঁটা নেওয়া হয়ে গেছে। শুধু আমার ছেলে বাকি, ছেলেকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে। সে গেছে ঘুরতে ঘুরতে।